শান্ত শরৎ সন্ধ্যা, আকাশে পূর্ণিমার চাঁদ, বাতাসে তুলোর মতো আলো, আর মন্দিরের উঠোনে একের পর এক প্রদীপের রেখা। এটাই কার্তিক মাস, ভক্তদের কাছে দামোদর মাস, আবার রাধার প্রিয়তম মাস। শাস্ত্রে বলা হয়েছে কার্তিক মাসে রাধার প্রিয় সেবা করলে ভক্তি লক্ষ গুণ বৃদ্ধি পায়। কিন্তু কেন কেন এই মাসে ভক্তির শক্তি অন্য সময়ের তুলনায় বহুগুণে বেড়ে যায়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক অনন্ত প্রেমের গল্পে, রাধা দামোদর সেবার রহস্যে। গোকুলে এক সময় রাধারানী এক ভক্তকে বলেছিলেন, দেখো, ভক্তি মানে কেবল নাম জপ নয়, ভক্তি মানে নিজের হৃদয়কে শুদ্ধ করে ঈশ্বরকে নিজের মধ্যে অনুভব করা।
এই কার্তিক মাসে ভগবান কৃষ্ণ দামোদর রূপে প্রকাশিত হন, আর সেই রূপে তিনি সবচেয়ে সহজলভ্য হন, কারণ তখন তিনি রাধার আনন্দে ভাসমান। রাধা মানে প্রেমের উৎস, দামোদর মানে সেই প্রেমে বাঁধা ভগবান। এই দুজনের মিলনের সময়ই হয় কার্তিক মাস, যখন ভক্তির জোয়ার ওঠে সৃষ্টির প্রতিটি কোণে। একদিন বৃন্দাবনে এক বৃদ্ধা ভক্ত প্রতিদিন প্রদীপ জ্বালাতেন দামোদর দেবের সামনে। তার ঘরে খাবারও জোটে না ভালোভাবে, কিন্তু প্রদীপ নিভত না কখনো। গ্রামের লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, মা, তোমার ঘরে তেল কোথা থেকে আসে? বৃদ্ধা হেসে বললেন, তেল নয়, এটা রাধার কৃপা, আমি শুধু ভক্তি দিই, বাকিটা তিনিই দেন। এটাই রাধা দামোদর সেবার রহস্য। ভক্তি যখন নিঃস্বার্থ হয়, তখন ঈশ্বর নিজেই ভক্তের জন্য যোগান দেন। রাধার মতো ভক্তি যদি হয় নির্মল, তবে কৃষ্ণ নিজেই বন্দী হয়ে যান আমাদের হৃদয়ে। এই মাসে যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন শুধু আলো নয়, রাধার প্রেমও আমাদের ঘরে প্রবেশ করে। রাধা হলেন ভক্তির প্রতীক, আর কৃষ্ণ হলেন সেই ভক্তির গন্তব্য। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, তেমনি প্রেম ছাড়া ভক্তিও অসম্পূর্ণ। তাই এই মাসে ভক্তি এত দ্রুত বৃদ্ধি পায়, কারণ এই সময়ে ভগবান নিজে রাধার ভাব ধারণ করেন। তার হৃদয়ে তখন শুধুই প্রেম, করুণা ও ভক্তির প্রতিফলন। তুমি এই মাসে যতটুকু নাম জপ করবে, তার ফল হবে লক্ষ গুণ।
যেমন সূর্যের আলো যখন জলের উপর পড়ে তখন প্রতিফলন হয় হাজার রঙে, তেমনি কার্তিক মাসে ভক্তির আলো পড়ে ঈশ্বরের হৃদয়ে, আর তা ফিরে আসে বহুগুণে আশীর্বাদ হয়ে। একবার নারদমুনি কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, এই মাসে আপনি এত কৃপা করেন কেন? কৃষ্ণ হেসে বলেছিলেন, এই মাসে আমার প্রিয়া রাধার ভাব সর্বত্র বিরাজ করে। যে আমার ভক্ত সে রাধারও ভক্ত। আমি রাধাকে সন্তুষ্ট করার জন্যই এই মাসে ভক্তদের ওপর অসীম কৃপা বর্ষণ করি। এই কথার মধ্যেই লুকিয়ে আছে রহস্য। কার্তিক মাস মানে রাধার প্রেমের মাস, রাধার দয়া মানেই কৃষ্ণের অনুগ্রহ।
এই মাসে আমরা যদি প্রতিদিন দামোদর অষ্টকম পাঠ করি, প্রদীপ দান করি, নাম জপ করি, তাহলে সেই ভক্তি সরাসরি রাধার হৃদয় ছুঁয়ে যায়। আর যখন রাধার হৃদয় ছুঁয়ে যায়, তখন কৃষ্ণ নিজে এসে বলেন, এই ভক্ত আমারই। রাধা দামোদর সেবা মানে রাধার ভালোবাসায় কৃষ্ণকে পাওয়া, নিজের অহংকার ভেঙে ঈশ্বরের প্রেমে ডুবে যাওয়া। দেখো, রাধা কখনো কিছু চাননি, তার একমাত্র আকাঙ্ক্ষা কৃষ্ণের সেবা। তেমনই যদি আমাদের মনেও থাকে এই রাধা ভাব, তাহলে আমাদের জীবনের প্রতিটি প্রদীপ জ্বলে উঠবে ঈশ্বরের আলোয়। তুমি যে নাম জপ করো, যে প্রদীপ জ্বালাও, যে প্রার্থনা করো, সব কিছু তার কৃপায় বহুগুণে বৃদ্ধি পাবে। কারণ এই মাসে প্রতিটি ভক্তির কাজ রাধার আশীর্বাদে শক্তিশালী হয়ে ওঠে। এমনকি তুমি যদি সামান্য একবারও হরে কৃষ্ণ উচ্চারণ করো, এই মাসে তার ফল হয় হাজার বারের সমান। রাধা দামোদর সেবার রহস্য আমাদের শেখায়, ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে প্রেমের সেতু তৈরি করা ঈশ্বরের সঙ্গে। এই মাসে রাধা আমাদের শেখান, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তাহলে ঈশ্বর নিজে তোমার সঙ্গী হয়ে যান। তুমি যদি এই মাসে প্রদীপ দাও, নাম জপ করো আর রাধার মতো মন রাখো নির্মল, তবে ভক্তির গুণগুণ সত্যিই বহুগুণে বৃদ্ধি পাবে। কারণ তখন তুমি কেবল ভক্ত নও, তুমি রাধার সন্তান। রাধা দামোদর লীলার এই রহস্য যেন আমাদের হৃদয়ে ভক্তির আলো জ্বালিয়ে রাখে। ভগবানকে খোঁজা দূরে নয়, তাকে খুঁজে নাও রাধার প্রেমে, ভক্তির প্রদীপে, নিজের নিঃস্বার্থ ভালোবাসায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা হলেন ভক্তির উৎস, দামোদর হলেন সেই ভক্তির ফল। এই মাসে তোমার প্রতিটি প্রদীপ হোক রাধার প্রেমে জ্বালা। লাইক, কমেন্ট ও শেয়ার করে ভক্তির এই আলো ছড়িয়ে দাও সবার হৃদয়ে।